কেমন বয়স হতে পারে গাছটার?
এ গাছটার বয়স 2 বছর হয়েছে।
2 বছরে।
নিয়ে গেল ভাই। ভাই গেলাম হবে না, এই যে গাছ পুঁতি তুলে দিলি ভাইরা তোলার মজুরি দিয়ে যাবে না।
আপনাদের একটু দূর থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন উঁচু মাটির পরে ধান ক্ষেতের ভিতরে একটি খেজুর গাছ। এটা কিন্তু কারোরই লাগানো না, কোন এক পাখিটি একটি হয়তো বা বীজ এনে ফেলছে, আর সেখান থেকে সুন্দর একটি চারা এবং আজকে একটি গাছ, আর সেই গাছ কিন্তু এখন রস দিবে। তো দেখতে পাচ্ছেন গাছি ভাই সুন্দরভাবে গাছটি কাটতেছে। প্রায় কমপ্লিট।